Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আজকে আমার শরীরটা একটু ভালো আছে, সুস্থ আছি। ঠান্ডা লাগা রয়েছে, কাশিও রয়েছে, কিন্তু ভালো আছি, জ্বরটা নেই, তাই না পাপ্পা? হ্যাঁ, বলে দাও তো কিছু, বলে দাও। আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে এখন বাজে ডট 9টা। 8টার সময় ঘুম থেকে উঠেছে বাবু, কিন্তু উঠে মাম্মাম ওর পেছনেই সমস্ত কাজ করছে। কি কি করেছে? ওর খাওয়ানো, ওকে ফ্রেশ করানো। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকালবেলা একটু আমি অয়েল ম্যাসাজ করে দিই, তো সেটা করানো, সমস্ত কিছু ক্লিন করে বাসি জামা কাপড় চেঞ্জ করিয়ে খাইয়ে এখন রেডি করিয়ে যাচ্ছি হচ্ছে ইয়েতে, কি বলে, একটু রোদের মধ্যে। তারপরে একটুখানি ঘোরাঘুরি করবে এদিক ওদিক, এর কোলে তার কোলে, তারপরে গিয়ে ঘুমোবে, তারপর আমি কাজে হাত দেবো, বুঝতে পারলে? তাই না বাবা? চলো এখন আমরা ঘুরু ঘুরু করবো। চলো, রোদটা বেশ ভালোই উঠেছে। আর মাকে দেখি ফোন করব, কারণ মায়ের ফোনে রিচার্জ শেষ, রিচার্জ করে দিতে হবে। সেই দিনই মাথায় ছিল, কিন্তু ভুলে গেছি, সাততালে ভুলে গেছি। বিশ্বাস করবে, আমাদের মানে কি বলবো, আমাদের গুবলু সোনার জন্মদিনটা পর্যন্ত আমি ভুলে গেছি। কালকে যখন দিদির সাথে কথা হচ্ছে তখন আমি বললাম যে কি 7 তারিখ চলে গেছে, তাহলে ভাবো আমার কি পরিস্থিতি হয়েছে। আমার মানে মাথায় কিছু থাকে না, এই একটা ছেলে হয়ে আমি যে কি পাগল, হ্যাঁ, সমস্ত কিছু করতে গিয়ে আমি সত্যি মানে সব দিশেহারা হয়ে যাচ্ছি। মানে এত খারাপ লাগছে যে আমার বাবানটাকে আমি উইশ করতে পারলাম না সেই দিনকে। রাত্রিবেলায় আমার বরকে বলছি, জানো 7 তারিখ চলে গেছে, আমার মাথাতেই নেই, এতগুলো বছর আমি ওকে উইশ করি আর আমি এই বছরটা ভুলে গেলাম। ও কি ভাববে বলো তো? ভাববে হয়তো ভাই এসেছে, ভাই আসাতে মনি মনে আমায় ভুলে গেছে। কিন্তু না, ওর জায়গা যেখানে ছিল ওর জায়গা সেখানেই থাকবে, তাই না বলো? চলো মাকে ফোন করি, দেখি মা আজকে আসবে। মায়ের শরীরটা খারাপ, মাকে বলেছি মা বাড়ি চলে আসো আমাদের বাড়িতে, বাড়িতে থাকতে হবে না, বাবাও নেই বাড়িতে যতক্ষণে। কালকে রাত্রিবেলায় তো দাদান ফোন করে কত কথা বললো, তাই না বাবা? তাই না, কত কথা বললো আমার সোনাটার সাথে। চলো একটু যাই, রোদে গিয়ে দাঁড়াই, ঠিক আছে?
অনেকক্ষণ পর আসলাম, ছেলে এখন ঘুমোচ্ছে। আর এখন আমি একটু খাবার নিয়ে নিলাম, দুধ বিস্কুট। আমার খেতে ইচ্ছে করলো দুধ বিস্কুট, কর্নফ্লেক্স রয়েছে কিন্তু খাবো না, আমার ইচ্ছে করলো এখন এটা খেতে, তাই জন্যে এখন এটা খাবো। তারপরে বাকি কাজকর্ম, মানে সংসারের কাজ কিন্তু পড়ে রয়েছে, আগে একটু খেয়ে নিই, তারপর কাজে হাত দেবো।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর যেন দিশেহারা হয়ে পড়ি যে কোন কাজটা আগে ধরবো, কোন কাজটা পরে করব, এরকম মনে হয়। তো প্রথমেই চলে আসলাম হচ্ছে এই বক্স জানলাটা। আমার এই বক্স জানলাটা অগোছালো থাকলে ভীষণ বিরক্ত লাগে, তাই সেইটাই একটু ক্লিন করে নিচ্ছি। আর তার সাথে এখন এত হাওয়া দেয় না, তো সেই হাওয়ার সাথে প্রচণ্ড ধুলো ওড়ে, তো জানলাটাও খুলে রাখি। আর এই সমস্ত কিছু ঘরের জানলা দরজা বন্ধ করে রাখলে না আমার যেন দম আটকে আসে, ভালো লাগে না। তাই খুলে তো রাখতেই হয়, আর ধুলো ঢুকলে সেটা পরিষ্কার করতে হয়। তো যাই হোক, সেটা ক্লিন করে নিলাম। আর চেয়ারের মধ্যে আর ঘরে কিছু জামা কাপড় ছিল, সেইগুলো নিয়ে বালতির মধ্যে রাখলাম, সেইগুলো তো ধুতে হবে। তো এক জায়গায় জড়ো করে রাখলে ব্যাস মনে থাকবে যে এতগুলো জামা কাপড় আমাকে কাচতে হবে। গতকাল রাতে কিন্তু আমি রান্নাঘরটাকে ক্লিন করে রেখেছি। সমস্ত কাজ যদি সকালবেলায় করতে যাই তাহলে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যায়। আর সকালে বাসন কোসন মাজতে গিয়ে না সিঙ্কে আওয়াজ হয়, আর ছেলের তো ব্যাস ঘুম এতটাই হালকা, টুকটাক আওয়াজেই মানে ও উঠে পড়ে। তাই আমাকে ভিডিও শ্যুট করতে হয়, তার মধ্যে দৌড়ে দৌড়ে কাজ করা, এই সমস্ত কিছুর মধ্যে আমি পায়ের তোড়াটা মাঝের মধ্যে এখন খুলেই রেখে দিই, কারণ তাড়াতাড়ি করে হেঁটে চলে কাজ করব আর পায়ের তোড়ার ছমছম আওয়াজ হবে, সেই আওয়াজে কিন্তু ছেলে আবার উঠে পড়বে। তাই নিরুপায় হয়ে শখের জিনিসটাকেই পা থেকে খুলে রেখেছি। সামনে তো অনুষ্ঠান, আমাদের সিলিন্ডারগুলো ভরে রাখতে হবে। তো আমি তো এখন ডবল সিলিন্ডার করেই নিয়েছি, তোমরা জানো। তো ওই একটা সিলিন্ডার যে আমাদের গ্যাস দেয় সে নিয়ে গেল সকালবেলায়। তো তার সাথেই কথা বলছিলাম, সিঁড়ির তলায় ছিল, উনি এসে নিয়ে গেল। তারপর চলে আসলাম ওপরে, ওপরে এসে ব্যালকনি আর সিঁড়িটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি।
টব খালি করার জন্য অ্যালোভেরা গাছ দুটোকে দেখো এই জারে বসিয়েছে, তবে টব আনতে হবে। ও বলল যে দেখি গিয়ে টব নিয়ে আসবো, আর আমাকে যেতে হবে কারণ ও একা নিয়ে আসতে পারবে না, বাইকে করে নিয়ে আসবে তো, নাহলে ওই দু চারটে টবের জন্য তোমার ভ্যান ভাড়া নিয়ে নেবে। আর ওই দেখো টমি, টমিকে দেখলে আমার ছেলে খুব খুশি হয়, দেখেছো? এই যে টমি, টমি দেখেছো তাকাচ্ছে দেখো। চলো ব্যালকনিটা দুদিন পরে খুললাম, শরীরটা খারাপের জন্য ব্যালকনিটা খোলা হয়নি, বেশ ধুলো পড়েছিল বাইরে তো। চলো এবার এই সিঁড়ি টিড়ি দিয়ে ঝাড় দিয়ে নিচে যাই। রান্নাঘর তো ক্লিন, অসুবিধা নেই, কিন্তু ছাদটার দিয়ে নিচ টিচ দিয়ে ঝাড়টা দিয়ে তারপর বাসনাটি চেঞ্জ করি। আর দেখো পাখি, একটা পাখি প্রতিদিন আমাদের বাড়িতে থাকে, জানি না কি পাখি কোন সময় ঢোকে, হয়তো বিকেলবেলায় ঢুকে যায়। এই যে পটি করে রেখে দিয়েছে। ও বলল যে সকালবেলা যখন ও দরজা খোলে তখন নাকি বেরিয়ে যায়। চলো ঝাড় দেবো, আজকে যদি সময় হয় ওপরটা মুছে দেবো।
এ সপ্তাহে তেমন কিছু বাজারঘাট করা হয়নি, করবে রবিবারে করবে। দেখো লাউটা করতে পারিনি, রয়ে গেছে, এটা গত সপ্তাহের বাজার, এটাও তাই। এদিকে ফুলকপির এইটুকু রয়েছে, মূলো রয়েছে, শিম রয়েছে, আর এই ঝুড়িতে রয়েছে এই যে বেগুন শুকিয়ে গেছে, এগুলো সব গত সপ্তাহের বাজার। তো এই শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল করব। চলো এই বেগুনটা নিই, আর এখান দিয়ে কটা শিম বার করি। কালকে বাজার করিনি, রবিবারে করবে। রবিবারে আমি বললাম রবিবারে সকালবেলা বাজার করলে কী বলো তো একটু টাটকা বাজার পাওয়া যায় তো, এই জন্যে। আর এই যে আলু এ কটা পড়ে আছে।
এখনই মা এলো, আর মা এসে সবার প্রথমে খোঁজ হচ্ছে আমার ছেলে কি করছে। দেখো আগে একরকম ছিল, আর এখন কিন্তু আমার বর, আমার বাবা, আমার মা বা আমার দিদিও ফোন করলেও খোঁজ কি যে না কিরে ছেলে কি করছে, এটাই হয় তাই না বলো? আসলের থেকে সুদের দামটা বেশিই হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মায়ের সাথে কথা বলছি আর সবজি বানাচ্ছি। আর মাকে আমি বললাম তুমি একটু বসো, আমি চা করে দেবো তোমাকে। আর মায়ের তো পায়ে ব্যথা তোমাদের বললামই। আর এদিকে আমি শিম কাটছি, তো শিমগুলোকে বারবার করে দেখে নিচ্ছি এইভাবে, যে পোকা থাকলে তো একটু কালো কালো টাইপের ভেতরটা দেখতে লাগবে, মানে অন্ধকার দেখতে লাগবে। আর যদি পরিষ্কার শিম হয়, ভালো শিম হয়, একটু আলোর মধ্যে দেখলেই কিন্তু উঁচু করে দেখা যায়, পুরো পরিষ্কার বীজগুলো দেখা যায়। তো এটা আমি শিখেছিলাম। সংসার করলে তো কত কিছু অভিজ্ঞতা হয় তাই না, এটা আমার জানা ছিল না। তো আস্তে আস্তে সংসার করতে করতে অনেক কিছু শিখেছি। তো যাই হোক, এইভাবেই দেখে নিলাম। তোমরা যদি না জানো আমার কাছ দিয়ে জেনে নাও। যাই হোক, মজা করলাম। আমার মতন এরকম ব্যাপারটা সবাই জানে আশা করছি।
এদিকে প্রেশারে ছেলের খাবারটা বসাচ্ছি না, তার কারণ সিটির আওয়াজে উঠে পড়বে।
উঠে পড়বে, হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, এমনি মিক্সারে করছিস না এখন?
হ্যাঁ, কিন্তু প্রেশারে হচ্ছে ইয়ে করে নিচ্ছি ডাল, হ্যাঁ ডাল আর ইয়েটাকে সেদ্ধ করে নিচ্ছি।
ডালিয়ে নিচ্ছিস?
এ দেখো এই বড়িগুলো নিয়ে আসলাম, ভাজা করবো এখন একটা একটা করে ভাজা দিক করে তারপর মশলা কষে। টমেটোটা নেই জানো তো, কাকা আসতেও দেরি আছে, টমেটো হলে এটা বেশ ভালো লাগতো। ঠিক আছে চলো, বাজার তো করবে কালকে, আজকে হয়ে যাক সকালবেলাটুকু।
আজকে করব বড়ি দিয়ে শিম আলু বেগুন দিয়ে একটা নিরামিষ ঝোল। এটা ভীষণ টেস্টি হয়, মানে এই শীতকালে কিন্তু ভালো লাগে, যেহেতু শীতের সময় এই লাফা বেগুন শিম এগুলো পাওয়া যায়। বড়িটাকে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি লাল লাল করব না। ভেজে তুলে রেখে তারপর একটা একটা করে সবজি ভেজে নেব, মানে বেগুন, তারপর হচ্ছে আলু, শিম, এগুলো একটা একটা করে ভেজে নিয়ে তারপর জিরে ফোড়ন দিয়ে আদা জিরে বাটা, টমেটো এইগুলো দিয়ে মশলা কষিয়ে ঠিক ঝোলটা ফুটে আসবে তার আগেই কিন্তু আমি এই বড়িটা দেব। কারণ এই বড়িটা দিয়ে খুব যে বেশি ফোটাতে হবে তা না, একদম হালকা হয়েছে তো বড়িটা, একটু ভারী বড়ি হলে তাহলে অনেকক্ষণ ঝোলের মধ্যে ফোটাতে হয়। তো আমার তো হালকা বড়ি হয়েছে, এবার এটাকে যদি ঝোলের মধ্যে বেশিক্ষণ ফোটানো হয় তাহলে বড়ি ভেঙে যাবে। সেই ঝোলের মধ্যে বড়ি পড়ার পর যে টুবু টুবু ব্যাপারটা হয় না, বেশ বড় হয়ে যায়, ওইটা বেশ হবে না। তো ওইদিকে ঝোল ফুটতে ফুটতে আমি এদিকে কিন্তু দু একটা বাসন হয়েছে সেইগুলো মেজে নিয়েছি। আর মা যে কতবার বললো দে আমি মেজে দিই, আমি মেজে দিই, আমি বললাম না তুমি চুপটি করে চেয়ারে বসো, আমি ঠিক তোমার সাথে কথা বলতে বলতে কাজ করে নেব। আর ওইদিকে ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আজকে মানে অনেকক্ষণই ঘুমোচ্ছে বলে আমার এই কাজগুলো হয়ে যাচ্ছে, নাহলে কিন্তু ও মানে বেশিক্ষণ এই সকালের দিকটা এক একদিন ঘুমোয় তো এক একদিন ঘুমোয় না। আচ্ছা তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো না কি করোনি বলো তো? ওই যে ভিম লিকুইডটা না শেষের দিকে, তো আমি কি করলাম বলো তো, একটু জল মিশিয়ে নিলাম, কারণ ভেতরে তো লেগে থাকে অনেকটাই, একটু জল মিশিয়ে নাড়িয়ে নিলে কিন্তু একবেলার বাসন মাজা হয়ে যায়। হয়তো এটা দেখলে অনেকে বলবে বাবা কি কিপটে বা কিছু। দেখো নিজের সংসার না, নিজের সংসারে যেটা মনে হবে ভালো সেটা তো করতেই হবে, আর ওর ভেতরে অনেকটাই থাকে, তো একটু জল দিয়ে নিলে কিন্তু বেশ ভালোই মাজা হয়। আমার মতো কে কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
ঘুমু ঘুমু হয়ে গেছে? হ্যাঁ, ঘুমু ঘুমু কমপ্লিট। কে এসেছে? দিদুন এসেছে? বাবাই দিদুন এসেছে। বলে সোনা আমার ঘুম থেকে উঠে খেলা করছে।
ডাকছি ঘন্টায় পুরো ঘন্টায় পুরো।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ দেয়, সাড়া দেয় ও।
হ্যাঁ ঘন্টায়।
বাবা কালকে ভিডিও কল করেছে, সে ওরম ঝেপে যাবে, তারপরে হচ্ছে যখন বলছে কি কি করছে, হুম হুম এরকম করছে। এদিকে দেখো ঝোল কিন্তু একদম রেডি। কি দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। এই হচ্ছে একদম বড়ি আলু না শিম আলু বেগুন দিয়ে বড়ির ঝোল। এই শীতকালে আমার এই ঝোলটা খেতে যে কি ভালো লাগে, এটা হচ্ছে আমার দিদির কাছ থেকে শেখা, এটা আমি কখনো করতাম না, দিদি করতো। দিদি বাড়িতে যখন যেতাম বলতাম দিদি এই ঝোলটা করবি তো আমার খুব ভালো লাগে খেতে। তো
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছেলে ঘুমোচ্ছিল বলে ওর খাবারটা বসিয়েছিলাম না, এখন উঠেছে, প্রেশারে বসিয়ে দেবো চটজলদি। সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, একটু পালংয়ের পাতা দেবো আজকে, প্রথম পালং শাকের পাতা দেবো। আর বাজার থেকে যেগুলো আনা হয় সেগুলো তো ধরো সার টার তো থাকে, আর আমাদের তেমন একটা জায়গা নেই বলে ওই পাশের বাড়ির দিদিদের ঘরটার মধ্যে বোনা হয়েছে, বুঝলে। ওদের এখনও ঘরটা তো ইয়ে হয়নি, মানে রেডি হয়নি, ওই জন্য ধনে পাতা তারপরে পালং শাক বোনা হয়েছে। ভালোই হয়েছে, মানে এটা যেহেতু সার ছাড়া, সেই সার ছাড়া খাবারটা আমার ছেলে পাবে। পালং শাকের দুটো পাতা বেশি বেরোয়নি, এইটুকুটুকু বেরিয়েছে, ওই দুটো পাতা দেবো আজকে, প্রথম দেবো। চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখেছো? ওই দেখো ওইদিকে ধনে পাতা রয়েছে, আর এই যে পালং শাক কত বড় বড় হয়েছে এই মাঝখানেরগুলো। না, ওটা হচ্ছে সর্ষে শাক, এটা হচ্ছে সর্ষে শাক মনে হয়। চলো দুটো পাতা নেব। বাহ, এই পাতাটা বেশ ভালো লাগছে। এইটা নিলাম, এটা থেকে এই যে এই দুটো দেব প্রথম তো, এখন এই দুটো দিই। তোমরা জানিও কিভাবে দিলে ভালো হয়। অল্প চাল, ডাল, আলু আর এইটা দেবো। ভালো হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, দেখো মনে হচ্ছে বিশেষজ্ঞ খাবার।
অবশ্যই আমি বিশেষজ্ঞ, খাবার বিশেষজ্ঞ আমি। খাবারের স্বাদ।
বড়িটা, বড়িটা খাও, বড়িটা।
বইটা
নরম হয়েছে তো বেশ, শক্ত বড়ি ভালো লাগে না।
নরম তো হবে, আমি বেটে দিয়েছি না,
ওই দেখো, দেখেছো, ক্রেডিট নেওয়ার জন্য বসে থাকে।
আমি বেটে দিয়েছি প্লাস ফাটিয়ে দিয়েছি।
হ্যাঁ
এত স্বাদ কে? সেই স্বাদ।
আমার সত্যি ভালো হয়েছে তো।
স্বাদ ভালো স্বাদ, তুমি খেয়ে দেখো একটু।
চলো দাও। এ দেখো আমাদের ছাদের গাছগুলো, আর এই যে বড় টবটা এনে এই গাছটা লাগানো হয়েছে। দেখো ফুলটা দেখো কি যে দারুণ লাগছে। আর এই হচ্ছে আমাদের নতুন সদস্য, ঠিক আছে, কি নাম যেন বললো। আর এই যে লঙ্কা গাছগুলো দেখো কত সুন্দর ঝাঁকড়া হয়েছে, আবার এদিকে ফুলও এসেছে। এই যে জামা কাপড়গুলো এই যে এখানে মেলে দিয়েছি। ছেলের জল নিয়ে এখন রোদে যাব। এখনও সেভাবে কোনো ফুল টুল নেই। আর আমার বর তো খালি ছিঁড়তে থাকে, দেখো একটা কড়ি ছিঁড়ে ফেলে দিয়েছে। এই যে গাঁদা ফুলের, এই যে দেখেছো, এই একটা, এই যে এটা মানে কি ফুল ফুটতো, এটাও তো গাদায় ফেলে দিয়েছে, বলছে ফুল এখন রাখা যাবে না, তাও এটাই একটা হচ্ছে।
গরম জল দিয়ে স্নান করলাম। শরীরটা কটা দিন ধরে ভালো না তো, কটা দিন ধরেই কিন্তু গরম জলে স্নান করতে হচ্ছে, ওই যে ঠান্ডা লেগে রয়েছে। আর তোমরা ভয়েস ওভারে তো বুঝতেই পারছো গলার কি পরিস্থিতি, আর প্রচণ্ড কাশি হয়েছে, আর তার সাথে এই তো গলা বসে গেছে। জানো তো ছোটোবেলায় না মানে এক এক সময় মনে হতো কি গলাটা একটু বসে গেলে বেশ ওরকম গলার আওয়াজটা বেশ ভালো লাগে, কিন্তু এখন যে কি বিরক্তকর, ওই কথা বলতে গিয়ে যে কথা বেরোয় না, কতটা চেপে কথা বলতে হয়, এই যে কষ্টটা অনেকটা কষ্ট গো। এখন বুঝি যে না এগুলো ভালো না, শরীর সুস্থ থাকলে যেন সব ভালো লাগে, কাজে এনার্জি পাওয়া যায়। আর সত্যি আমার সংসারের যা কাজকর্ম না, ব্লগিং করা, এই যে কটা দিন ধরে টুকটাক করে ছুট নিয়ে ফেলছি। জানি তোমরা অনেক মন খারাপ করছো, রাগ করছো, Riyanka কেন ভিডিও দিচ্ছ না, ওই যে শরীর মাঝে সাঝে সাথ দিচ্ছে না এই জন্যে আর কি। তবে ওই যে বললাম প্রথম ঠান্ডা তো, প্রথম ঠান্ডাটার একটু ঠান্ডা লাগবেই, তারপরে ঠিক হয়ে যাবে। আবার শীতটা যখন চলে যাবে তখন আবার একটু ঠান্ডা লাগবে। পুজো দিয়ে এই ঘরের কিছু জিনিসপত্র ছিল গুছিয়ে নিলাম, মানে জামা কাপড়, আর তারপর বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিলাম।
ছেলের আজকে ঘুম হয়ে গেল, ওই সকালবেলার দিকটা একটু লং টাইম ঘুমিয়েছে না, স্নান করে বেশিক্ষণ ঘুমোলো না। যাই হোক এখন মায়ের কাছে রয়েছে। আর এখন আমি এই যে গামলার মধ্যেই ভাত নিয়ে নিয়েছি, মায়ের আগেই খাওয়া হয়ে গেছে, আমি ওই কাজ করছিলাম আর কি। এখন আমি ভাত নিলাম, খেতে ইচ্ছে করছে না কিন্তু ওষুধ খাবো বলেই খেতে হবে। আবার সেই মানে যত রোদটা কমে গেলে না, রোদ উঠলে শরীরটা ঠিক থাকে, আর রোদ যেই কমে যাচ্ছে আর এখন মনে হচ্ছে যেন আমার গলা ব্যথা হচ্ছে। দেখো চলে গেল কারেন্ট, গলা খুসখুস করছে, এরকম একটা ব্যাপার। কারেন্ট যে কতবার গেল। আচ্ছা মন্দিরা আসবে আইব্রো করতে, তো সন্ধ্যের দিকে হয়তো আসবে। আমাদের আজকে আবার নিমন্ত্রণ রয়েছে, আজকে মায়ের পুজো, মানে আমার বরের বন্ধুর বাড়িতে পুজো, তো সেখানে নিমন্ত্রণ আছে, মাকে নিয়েই যাব। আমার বর বলছে না তুমি মাকে নিয়ে চলে যাও, আমি যাব না, আমার প্রসাদটা নিয়ে এসো। আমি বলছি না তোমাকেও যেতে হবে, 5টার সময় চলে আসবা। মানে দুপুরবেলা পুজো হয়েছে, মানসিকের পুজো, মানসিকের পুজো তো দুপুরেই হয়, আর হচ্ছে এই বিকেল থেকে খাওয়ার মানে প্রসাদ দেবে আর কি। এদিকে ছেলে আমার ঘুমোচ্ছিল, ঠিক আছে, দিয়ে মা বললো তাহলে ও ঘুমোচ্ছে থাক, তোরা ঘুরে আয়। আমি বললাম ঠিক আছে চলো আমরা দুজন ঘুরে আসি, মায়ের জন্য প্রসাদ তাহলে নিয়ে আসবো। ও মা আমি সবে রেডি হয়েছি, আর ওর বাবা সবে রেডি হতে গেছে। দিকে ও মা নড়ছে, নড়তে নড়তে উঠে বললো যে তোমরা যাবা, আমাকেও নিয়ে যেতে হবে। দিয়ে তারপর মাকে বললাম তাহলে চলো মা রেডি হও, ও যখন জেগে পড়েছে সবাই মিলেই ঘুরে আসি।
দুপুরে যেহেতু পুজো হয়েছে তাই ঠাকুরকে কিন্তু রাখিনি, বিসর্জন দিয়েছে। আর এদিকে আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে, ভোগের প্রসাদ দিল। তারপরে এই যে খিচুড়ি, আলুর দম আর শেষ পাতে মিষ্টান্ন ছিল।
পাপা
কার কোলে? উম্মা উম্মা উম্মা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এ আবার গেছে বাইক নিয়ে দার্জিলিং।
ওরে ছটপট।
আমার যাওয়া, আমার বাইক নিয়ে মনে না অত দূর লং রাইড করা।
না, এমন করে দোল দিতে হবে তো, দিদি তো দোলই দিচ্ছিল না।
এই পালসারটা গিয়ে।
হ্যাঁ, মাকে দেখেছে, মা সামনে এসে বসেছে, মায়ের গলা পেয়েছে।
না দেখ, তাও না।
না না, বসো বসো।
আসো আমার কাছে আসো, আসো। রাত্রি 9:30টার সময় এসেছিল। তো যাই হোক, ও আইব্রো করলো, কিছুক্ষণ আমরা সময় কাটালাম আর নিয়ে এসেছিল পাটিসাপটা। নিজের হাতে বানানো পাটিসাপটা আর বাজারের পাটিসাপটার তফাৎ তো একটু অবশ্যই আছে। আর আমার জন্য এনেছিল দুটো নাইটি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো তাহলে ব্লগটা শেষ করছি, ভালো থেকো সব।